ওই পঁচিশ।
কত? পঁচিশশো?
না, ওই হাজারটা বাদ দিছ কেতে, হাজার পাও পঁচিশ হাজার।
ও তাহলে আর কি, গরু ও শোকে জমাতেই উঠে রাখে না। ভাই গরু ছাগলের কিরাম বেচা কিনা আসছে?
কি আর হবে, কুরবানির গরু ওই কিনে বেশি লাভ ঠাপ করতেছি না, ওই অল্প এসে যা কিনতেছি ওই কম দামে ঠামে বেচে দিচ্ছি, কম লাভ ঠাপ করে।
ভাই আমার ওই যে কুটুম, ওকে একটা দেখে ছাগল কিনে দিতে হবে।
ছাগল কিনে দিতে তা কি আছে, আমরা যার কাছে যাচ্ছি গরু দেখতি, ও চাচা সে অলরাউন্ডার, ও ছাগল গরু যা সবকিছু তার কাছে থাকে, সব বেচবে না সে, শুধু চল।
আরে আয়, কাটে নিয়ে যাচ্ছি না তোরা ব্যস্তি জায়গা, যারা তোরা কিনে নিয়ে যাবেন তারা তোর ভালো মন্দ খাতে দেবে না। আরে আয়,
এ এ দাঁড়া, ছাগল নিয়ে কোনে যাচ্ছি?
ছাগল নিয়ে কুটুম বাড়ি যাচ্ছি ভালো মন্দ খাতি।
দেখ নীলাপ, দেরি কথা কইস নি, এই থাবাই চোখ মুখ ভেড়ে ফেলাবা নে, কোনে নিয়ে যাচ্ছি তাই ক।
ঈদের ঘরে মানুষ ছাগল না কনে যায়, বেস্তি নিয়ে যাচ্ছি বেস্তি।
হ্যাঁ ছাগল বেচবে নাকি? তোর তাহলে ছাগল আটে নিয়ে যেতে হবে না, আমি কিনবো।
না না, তোমাকে ছাগল বেচবো না, আমার আব্বা সামনে রাখছে, আব্বার সাথে আটে নিয়ে যায় ব্যস্ত।
এ ছাগল যাই চাচ্ছ না, দিয়ে যা। চল, তুই লাগবে না, ওই তালের ছাগিনি ছাগল আছে।
ভাই বাড়ি কি এটা না? হ্যাঁ তাহলে ডাক দাও।
ও তালেব সা, তালেব সা বাড়িতে কি আসো?
কিরা বাবা মেহেনি, এই যে গইল বদি
ও তুমি ওর মধ্যে আসো, তা আমরা তো ওই গরু দেখতে এলাম, তা আসো একটু বাইরে আসো।
গরু নাকি দেখতে আসলাম, আমারও সামনে করে আসতে হবে। দাঁড়া আসছি। কি আছে কি করছ? ওই দিনই আমার কাজ আছে মেলা।
চাচা ওই যে জন্য আসা, তোমার গরুটা চলো দি দেহি, গরুটা একটু কিনতে এলাম।
তোমরা ব্যবহারই, তোমাকে দেখে তো কোন অ্যাঙ্গেল ব্যবহারই মনে হচ্ছে না, মনে হচ্ছে টুকা বাড়ি ঘর যাওয়া না আইসাও। চলো যাই বড় দেখাই গে, বড় বেশি এরকম হবে আপনি দিয়ে আসো। তোমরা গরু নিতে আসো, তোমরা নিবানে কি নিবান না, চলো তারপর দেখাই যাই। বাবু দেখো ওই যে ওই যে গরু, ওটা আমার এই বাড়ি ঘাস ফল খাই মানুষ করেছি।
ঘাস ফল কুড়ো খাই সেটা নাই বুঝলাম, কিন্তু মানুষ হয় কিভাবে গরু আবার?
আরে না বাবু, ওই কথা কথা কলাম আর কি। আমার এই গরু এই গলি জন্মাইছে, আর এই ঘাস ফল খায় এই গলির মধ্যে বড় হয়েছে।
না চাচা, গরু দিয়ে তো ভালো পছন্দ আছে।
এই আমরা হলো ব্যাপারী, জিনিস কিনতে আসলি ভালো মন্দ ক্ষতি নেই, বলি দাম বেশি যায়। তা চাচা তোমার গরু কি কাতের গরু, দেশি না অস্ট্রেলিয়ান?
না বাবু, আমার এই গরু দেশি, কারণ বাংলাদেশের জন্ম।
তা গরু বাংলাদেশে জন্ম হলে কি দেশি গরু হয়?
যাই হোক, গরু আমার দেশি হোক আর বিদেশি হোক, আইলে হোক আর বকনা হোক, গরু ওইটাই বেচবো, তো ওইটাই বেচবো।
সব তো শুনলাম, তা তোমার এই গরুর দাম কত?
তো গরু মনে করো আমি নিজেরাতে মানুষ করেছি, আর এবছর ওই বিশালি দাম একটু বেশি, তবে ওই এক লাখ বিশ হলে বেচতাম।
ভাই এ বাপু কি করছে?
তাহলে সা তুমি যে গরুর দাম কইতে শুনে আমি খুশি হয়েছি, কিন্তু গরু আমি নিতে পারতেছি না।
গরু যদি পারবা না তাহলে আমি বেচবো না।
তাহলে সা কথা হচ্ছে ওই গরু লাখ বাইঙ্গে মানে নিচে পঁচাশি হলি নিবানে।
এ ছেলে মনে আমার এই গরু লাখ ভেঙে কেন, এক লাখ বেশি তো যদি বিশ আনা কমে তো বেচবান না।
ও তাহলে আর কি, গরু ও শোকে জমাতেই উঠে রাখেনি।
হয় বাবু, দরকার হলে তাই রাখবা না, তাও ওই লাখ ভেঙে গরু আমি বেচবান না।
ও তাহলে ওই তাই রায় নেই, তুমি বলে ছাগলটাও বেচতে চাচ্ছ, চলো তুই ছাগলটাও দেই তাহলে।
আরো গরুর দাম যা কইলে ছাগল কিনতে পারবো না তো মনে হয় না আমার। বাবু এই দেখো ছাগল আছে,
তাহলে সা তোমার ছাগল কি জাত?
দেখ সলেমান, আমার ছাগল দাজির, আমার ছাগল শুধু সিংদ্র দেখ, সিংদ্র দেখ, ভালো লক্ষ্য করে দেখ, ভালো করে দেখ, সিংদাজির পুরো হরিণের মতো। ও সুন্দরবন যে হরিণ তোলা না, আর ঠিক তার মতো। আমাদের ছাগলের নাম দিয়েছি হরিণে জাত, সিংদ্র দেখ, খালি একটু লক্ষ্য কর।
হ্যাঁ, হরিণের জাত নাকি? এর নামকরণের রহস্য কি?
আরে আছে না আছে, এর অনেক রহস্য আছে। এর কোনো সুন্দর নেই, ওই যে বাঘে মহিষী এক ঘাটে জল খায়, আমার ছাগল ঠিক সুন্দরবনের মধ্যেই ওই হরিণ আর ছাগল একসাথে ঘাস খাচ্ছিল। ওই যে মানুষ কয় না পাশাপাশি বাস দেখে দেখে চাষ, আমার ছাগল লক্ষণ তাই হয়েছে। হরিণের সাথে বেড়া বেড়ায় সিংহ হরিণ মতো গেছে, তার নাম দিয়েছি হরিণ ছাগল।
তা তো বুঝলাম, হরিণের যা হরিণের পাশাপাশি থাকে।
আমার ছাগল তো দুরন্ত ছাগল, এই জাতে থামে না, শুধু নামকরণও আছে।
হ্যাঁ ভাই এ কি কয়, ছাগলের নাম নাকি? ছাগল তো ছাগলই, কালো হোক আর লাল হোক।
এ থাম, শখের জিনিস নাম রাখতেই পারে। তা চাচা তোমার ছাগলের নাম কি?
আমার ছাগলের নাম জায়েদ খান।
কি জাহেদ খান? ও ওই যে যে ডিগবাজি দেয় ওই জাহেদ খান?
হ্যাঁ বাঁচতে ওই ওই জায়েদ খান।
তাহলে চা আমি তো কিছু বুঝলাম না, এ ছাগলের জায়েদ খান নাম রাখার কারণ কি?
আর কই না বাঁচতে, আমরা ছাগল নিয়ে একদিন ওই জায়েদ খান টিকবাজি দেওয়ার ভিডিও দেখছিলাম, সেখান আমরা ছাগলের ঘরে হাইট না হাইট তো বারান্দায় শুধু টিকবাজি খায়।
ও তাই নিয়ে ছাগলের নাম ঠিকবাজি ওই জায়েদ খান?
না, জায়েদ খান। চাচা সবই তো বুঝলাম, তাহলে ভাই এবার ওই দামটা কি দেখি কও।
ওই পঁচিশ।
কত? পঁচিশশো?
না, ওই হাজারটা বাদ দিছ কেতে, হাজার পাও পঁচিশ হাজার।
ও দাও চাচা, তোমার সাথে ওই বাকি লেনদেনও করবো না, ওই দামাদামিও করবো না, ওই উনিশ হাজার নিয়ে নে।
না, তুমি ওই পাঁচশো কমই দিয়ে নে।
ভাই উনিশ হাজার আরো পাঁচশোটা কম নিতে চাচ্ছে, তাহলে নেও ছাগলটা ভাই।
এ মনি, এ তোর মাথা কি সমস্যা আছে? স্কুল ঢিলা আছে? আমি কইছি পঁচিশ হাজারটা পাঁচশো কম দিতি, তুই উনিশ হাজারটা পাঁচশো কিরকম দিস?
তার মানে চব্বিশ হাজার পাঁচশো। ও চব্বিশ হাজার পাঁচশো কও আর যাই কও, উনিশ হাজার পাঁচশো করলেও নিবার না, ওই বিশ হাজার নিয়ে নে।
না না, ও হচ্ছে না, ওই চব্বিশ হলেই আসবো।
না চাচা, ভাই যেহেতু বিশ হাজার কয়েছে, যাও তুমি বাইশ হাজার নিয়ে নে।
বাইশ হাজার হরি নে যা, তা ওই দিয়ে নে। এই তাড়াতাড়ি যে তোমার চাকরি ধ্যান ছাগলটা আমি বেশি দিলাম। হ্যাঁ, তাড়াতাড়ি যাও একটু।
ভাই ছাগল কি মেলা দাম দেখে নেওয়া না?
ওরে না, কুরবানির পশু অত লাভ লাভ দেখতি নেই, যা যা।